দিয়েছেন। আমার ভাইরা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গিনী, সহধর্মিণী, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আশ্রয়স্থল ছিলেন। তার মৃত্যু হয়েছে, মৃত্যুর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা খারাপ হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। মুষ্টিময় কয়েকজন লোক শুধু ঈমান এনেছে, অধিকাংশ মানুষ হচ্ছে মুশরিক, মাজার পূজারী, মূর্তি পূজারী, বিভিন্ন দেবদেবীর পূজারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তার মনটা খুব খারাপ। এই অপর দিক দিয়ে কাফের বেদিনেরা, এই মদিনার মক্কার মুশরিকরা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন শুরু করেছে। এত নির্যাতন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা খারাপ করে ভারাক্রান্ত হৃদয় নিয়ে মসজিদুল হারামে অবস্থান করতেছিলেন। এমন সময় আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। বললেন, হে আল্লাহ রাসূল, হে আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনাকে নিমন্ত্রণ করেছেন আরশে। আল্লাহ তাআলার আরশে আপনাকে কি করেছেন? নিমন্ত্রণ করেছেন, আপনাকে সেখানে যেতে হবে। সঙ্গে করে বোরাক নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? বোরাক নিয়ে আসলেন। মসজিদুল হারাম থেকে সর্বপ্রথম মসজিদুল আকসাতে বোরাকের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন, যেখানে নাকি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মভূমি সেই মসজিদুল আকসাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজান দিলেন। কি দিলেন? আজান দিলেন কে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকটাকে একটা পাথরের সাথে বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেলেন। পৃথিবীর শুরু থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, তারা সকলেই সেখানে একত্রিত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে সেখানে 2 রাকাত নামাজ আদায় করলেন। বলি সুবহানাল্লাহ। এই জন্যে আমার রাসূলকে বলা হয় ইমামুল মুরসালিন। কি বলা হয়? ইমামুল মুরসালিন, ইমামুল আইম্মা।
যিনি ইমামদের ইমাম। জমানার ইমাম ছিলেন নবীরা, রাসূলরা, তাদের ইমাম হচ্ছেন আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বোরাকের মাধ্যমে হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানের নিকটে গেলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আকাশের দরজা খোলার জন্য আকাশের ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, তখন আকাশের ফেরেশতারা বলল, হে জিব্রাইল, আপনার সাথে কে? তখন রাসূল হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বললেন, ইনি হচ্ছেন আখিরি জমানার পয়গম্বর, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তারা বললেন, তাকে কি আমন্ত্রণ করা হয়েছে? বলে হ্যাঁ, তাকে আল্লাহ তাআলা আমন্ত্রণ করেছেন, তাকে নিমন্ত্রণ করেছেন। তখন প্রথম আকাশের দরজাগুলি খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার সাথে সাথে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তারা প্রথম আসমানে প্রবেশ করলেন এবং প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে দেখা হলো। কার সাথে? প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে দেখা হলো, যিনি হচ্ছেন আমাদের আদি পিতা। আমাদের কি আদি পিতা? আমার ভাইরা, মুসলমানদের পিতা কয়জন আমরা বলতে পারি? মুসলমানদের পিতা কয়জন? মুসলমানদের পিতা হচ্ছে চারজন। কয়জন? চারজন। কয়জন? চারজন। আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ধর্মীয় পিতা তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং চতুর্থ পিতা হলেন আপনার আমার জন্মদাতা। তো মুসলমানদের পিতা কয়জন? চারজন। এই ছাড়া যত বাবা আছে, যত পিতা আছে সব ভুয়া। যত জাতির পিতা আছে যাই বলেন না কেন, যত রকম বাবা আছে সব এগুলি বাতিল। সব এগুলি কি? বাতিল। মুসলমানদের পিতা হচ্ছে চারজন: হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আপনার আমার জন্মদাতা পিতা। এই হচ্ছে চারজন মুসলমানদের পিতা।
তো প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় করে দিলেন যে ইনি হচ্ছেন আপনার আদি পিতা, আপনার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম করলেন। সালাম হলো, কালাম হলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করলেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান থেকে বিদায় নিয়ে দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো। কার সাথে? হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো। দুজন নবীর সাথে দ্বিতীয় আসমানে দেখা হলো। কার কার সাথে? হযরত ইয়াহইয়া এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তারপরে সেখানে কথা হলো, সালাম হলো, কালাম হলো। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। তারপর তৃতীয় আসমানে চলে গেলেন। সেখানে দেখা হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। কার সাথে? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আল্লাহ তাআলা এই পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টিকে যত সৌন্দর্য দান করেছেন, তার মধ্যে অর্ধেক সৌন্দর্য দান করছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। বলি সুবহানাল্লাহ। আর এই পৃথিবীর পুরো সৃষ্টি যা আছে সব সৃষ্টিকে যত সৌন্দর্য দান করেছেন, সম্পূর্ণ তার চেয়ে অধিক সৌন্দর্য, পুরা সৌন্দর্য, সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য দান করেছেন আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমার ভাইরা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সুন্দর ছিলেন। জোলেখা তার প্রেমে মশগুল। জোলেখা, কোরআনের ঘটনা। জোলেখা কি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে মশগুল, সে পছন্দ করতেছে একটা গোলাম। ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কি করেছিল? বিক্রি করে দিয়েছিল, কূপে ফেলে দিচ্ছিল। তারপর কূপ থেকে উঠাইয়া বণিকরা নিতেছিল। তারপর কি তাদের সাথে আবার কি করা হয়েছে, তাদেরকে থেকে ফেরত চাইছিল। তারপরে কিনে কি করছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলো, কে বিক্রি করা হলো। তারপর সেখান থেকে সেই আজিজে মিশর তাকে ক্রয় করে নিয়ে গেলেন, জোলেখার জামাই আজিজে মিশর। কি? আজিজে মিশর। তো আজিজে মিশর নিয়ে তার স্ত্রী জোলেখাকে উপহার দিলেন। তার কোনো সন্তান হতো না, উপহার দিলেন। তো একজন গোলাম সে হযরত ইউসুফ আলাইহিস সালামকে গোসল করাইতো, তাকে পরিচর্যা করতো জোলেখা। তার সৌন্দর্য দেখে, তার মাধুর্য দেখে, তার ব্যবহার দেখে সে আকৃষ্ট হয়ে গেছে। পরবর্তীতে হযরত জোলেখা এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ে গেলেন। তো দাস দাসীরা, রাজমহলের অন্য অন্য মহিলারা প্রশ্ন করলো, হে জোলেখা, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি একটা গোলামের জন্য আজিজে মিশরকে ছেড়ে তার জন্য পাগল হয়ে গেছো। বলে, আমি কেন পাগল হয়েছি, তোমরা একটু আসো, পরীক্ষা হয়ে যাক। বলে কি? বলে, তোমরা দুই পাশে দাঁড়িয়ে যাও। তাদের প্রত্যেকের হাতে একটা করে ফল দেওয়া হলো, একটা করে ছুরি দেওয়া হলো, এবং বলল যে তোমরা যখন ইউসুফকে আসা হবে তখন তোমরা ফল কাটবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তাদের সামনে দিয়ে নিতে শুরু করলেন, ওই অবস্থায় কি তাদের ফল কাটা হলো, ফল কাটা হলো। তারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিকে তাকাইতে তাকাইতে তাদের হাত কেটে ফেলেছে, কিন্তু তাদের দৃষ্টি কি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সরে না। তারা বলতে পারে নাই তাদের যে হাত কেটে গেছে। তারা এত ব্যাকুল হয়ে গেছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে। তো আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য দান করেছেন। আমার ভাইরা, তো তৃতীয় আসমানে কার সাথে দেখা হলো? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। আমার ভাইরা, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো এবং ষষ্ঠ আসমানে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। বলি সুবহানাল্লাহ। সবাই, আমি সংক্ষিপ্ত করছি, সবাই কি করেছেন? সবার সাথে সালাম হয়েছে, কালাম হয়েছে এবং সবাই দোয়া করেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আমার ভাইয়েরা, সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহার পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৌঁছে গেলেন, তখন হযরত বুরাক বলতেছে, আমার যাওয়ার আর ক্ষমতা নাই। হযরত জিব্রাইল বলতেছে, আমি আর আপনার সাথে যেতে পারবো না। সেখান থেকে প্রপ্রবের মাধ্যমে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছে গেলেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য সেখানে উপস্থিত হয়ে গেলেন। আমার আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নিকটবর্তী হয়ে গেলেন, এত নিকটবর্তী হয়ে গেলেন। কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, তীরের সাথে ধনুককে টান দিলে যত নিকটবর্তী হয়ে যায়, আমার নবী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিকটবর্তী হয়ে গেলেন। আমার ভাইয়েরা, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কোনো কিছু না কিছু নিয়ে যায়। তো আল্লাহ তাআলা রাসূলের বন্ধু, রাসূল হচ্ছে আল্লাহ তাআলার বন্ধু। বন্ধু বন্ধুর বাড়িতে গেছে, বন্ধুর জন্য কি নিয়ে গেছে? আমার ভাইরা, দুনিয়ার মানুষ হলে মিষ্টি নিয়ে যেত, ফল নিয়ে যেত, বিভিন্ন সামগ্রী নিয়ে যেত, কিন্তু আল্লাহ তো এইসবের মুখাপেক্ষী না, আল্লাহ তো কোনো কিছুর মুখাপেক্ষী না।
তিনি এক অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী না। তিনি কি কারো মুখাপেক্ষী? তো আল্লাহ তাআলার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়ে গেছেন? আল্লাহ তাআলার কাছে প্রশংসা সূচক বাক্য নিয়ে গেছেন, যা আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ি। আল্লাহ তাআলাকে বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। হে আল্লাহ, সকল পবিত্রতা, সকল ইবাদত, সকল সালাত সব আপনার জন্য। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে সকল পবিত্রতা, সকল সালাত, সকল ইবাদত শুধুমাত্র আপনার জন্য, এবার আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল, আপনার উপরে রহমত, বরকত, আপনার উপরে অনুগ্রহ বর্ষিত হোক। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলকে দিলেন রহমত, বরকত, অনুগ্রহ দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়ে, বরকত পেয়ে, অনুগ্রহ পেয়ে উম্মতের কথা ভুলে যান নাই। দুজন বন্ধুর মিলনের মুহূর্তে, দুজন বন্ধুর মিলনের মুহূর্তে, অন্তরঙ্গ মুহূর্তে কিন্তু বান্দা উম্মতকে রাসূল ভুলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল্লাহ, আপনার পক্ষ থেকে আমি রহমত পেলাম, অনুগ্রহ পেলাম, দয়া পেলাম, কিন্তু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, এই রহমত, বরকত, অনুগ্রহ আমার কাছে রাখতে চাই না, আপনার যত ইবাদতকারী বান্দা আছে সবার কাছে বন্টন করে দেন, সবার উপরে বর্ষিত হোক। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি ছাড়া কোনো আইনদাতা নাই, আপনি ছাড়া কোনো বিধানদাতা নাই, এবং আপনি ছাড়া কি নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই। আর আল্লাহ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আপনার বান্দা ও রাসূল। আমার ভাইয়েরা, এই অন্তরঙ্গ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ভুলে নাই। আল্লাহর পক্ষ থেকে রহমত দেওয়া হলো, বরকত দেওয়া হলো, অনুগ্রহ দেওয়া হলো, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার পেয়ে রাসূল নিজের জন্য রাখলেন না, উম্মতের জন্য বিলিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই শবে মেরাজে আমরা 14টা বিষয় আল্লাহ তাআলা তাকে দান করলেন, প্রশিক্ষণ দিলেন।
এর মধ্যে অন্যতম হচ্ছে নামাজ। এর মধ্যে অন্যতম কি? নামাজ। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, কথা বললেন, দুই বন্ধু একের সাথে অপরে মত বিনিময় করলেন। মত বিনিময় শেষে চলে আসবেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে প্রশ্ন জাগলো যে হে আল্লাহ, আমি তো আপনার সাথে আরশে এসে আপনার সাথে সাক্ষাৎ করেছি, আপনার সাথে কথাবার্তা বলেছি, আপনার সাথে মোলাকাত করেছি, কিন্তু আমার উম্মত আপনার সাথে কিভাবে মোলাকাত করবে, আপনার সাথে কিভাবে সাক্ষাৎ করবে, আপনার সাথে কিভাবে কথা বলবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলতেছে, আস-সালাতু মিরাজুল মুমিনিন। হে রাসূল, আপনার উম্মত আমার সাথে কথা বলবে, আমার সাথে কথাবার্তা বলবে, আমার সাথে সাক্ষাৎ করবে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে সাক্ষাৎ করবে, নামাজের মাধ্যমে কথা বলবে। আমার ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে নামাজ উম্মতের জন্য উপহার দেওয়া হলো, হাদিয়া দেওয়া হলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দেওয়া হলো, উপহার দেওয়া হলো উম্মতের জন্য, উম্মতি মুহাম্মাদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন যে 50 ওয়াক্ত নামাজ পেয়েছেন উম্মতের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন। ষষ্ঠ আসমানে যখন আসলেন, সেখানে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন সাক্ষাৎ হলো, বলে আল্লাহর পক্ষ থেকে আপনাকে আপনার উম্মতের জন্য কি দেওয়া হয়েছে? বলে আপনাকে আমাকে আল্লাহর পক্ষ থেকে আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। বলে হে আল্লাহর নবী, আমার উম্মতকে 2 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে, তারা 2 ওয়াক্ত নামাজ তারা পালন করতে পারে নাই, আর আপনার উম্মত তো আমার উম্মত থেকে দুর্বল, তারা কিভাবে 50 ওয়াক্ত নামাজ পালন করবে? আপনি যান আল্লাহর কাছ থেকে কমায় আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছে আল্লাহ কিছু কমায় দেন। বলে যাও 45, 5 ওয়াক্ত কমালেন। আবার আসলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যান 45 পারবে না, আরো কমান। আবার গেল, আবার 5 ওয়াক্ত কমালো। এভাবে 9 বার, কয়বার? 9 বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশের মধ্যে গেলেন, 5 নং 45 ওয়াক্ত কমায় আছে। এখন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আসলো, বলে আরো কমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে আমার লজ্জা লাগে, এতবার গেলাম আর কমানো যাবে না। 5 ওয়াক্ত দৈনিক কয়েক ওয়াক্ত? 5 ওয়াক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের মধ্যে চিন্তা হলো, ভাবনা হলো, আল্লাহ তাআলা আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, আমি তাদের জন্য 5 ওয়াক্ত নিয়ে যাচ্ছি, আমার উম্মত যদি আমাকে প্রশ্ন করে, আল্লাহ তাআলা আপনাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, আপনি কেন 5 ওয়াক্ত আনলেন কমায়া? তখন আমি কি জবাব দেব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গেলেন আরশের মধ্যে আল্লাহর সাথে দেখা করার জন্য। বলতেছে, আল্লাহ আপনি তো 50 ওয়াক্ত দিলেন, কিন্তু কমাইতে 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 45 ওয়াক্ত কমায় ফেললাম, 5 ওয়াক্ত নিয়ে গেলাম। এখন আমার উম্মত যদি আমাকে প্রশ্ন করে যে আল্লাহ তাআলা তোমাকে 45 ওয়াক্ত নামাজ, 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, তুমি কেন 5 ওয়াক্ত আনছো? তখন আমি কি বলবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলে, ওই আমার আরশের দিকে তাকাও, তোমার উম্মতকে যে 50 ওয়াক্ত নামাজ দিয়েছি তা ঠিকই রেখেছি, সে যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, 5 ওয়াক্ত নামাজ যদি আমরা দৈনিক সঠিকভাবে পালন করতে পারি তাহলে কয় ওয়াক্ত নামাজের সওয়াব পাবো? 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবো। তো এই মেরাজ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়ে আসলেন? নামাজ নিয়ে আসলেন উম্মতের জন্য। উম্মতের জন্য কি আনছেন? এই নামাজ। নামাজ আমরা ছেড়ে দেব না। নামাজ আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে কি আমরা দিদার, আল্লাহর দিদার হাসিল করব কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আসসালাতু মিরাজুল মুমিনিন। আর নামাজ আমরা কেউ ছেড়ে দেব না। আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েনি, সুন্নাত পড়েনি।